পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রভাব কি হতে পারে? এরপর জানিয়ে দিব নির্বাচনের আগে আটাত্তর এমপির পদত্যাগ, বিপাকে ঋষি সুনাক। আরও জানিয়ে দিব উত্তর কোরিয়া সীমান্তে গোয়েন্দা তৎপরতা বাড়িয়েছে যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়া। এদিকে বাধ্য করতে না পারলে ইসরায়েল যুদ্ধ থামাবে না, জানিয়েছেন জাতিসংঘ প্রতিনিধি। এরপর জানিয়ে দিব দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিমান বিধ্বস্ত, পাইলট নিহত। সর্বশেষ জানিয়ে দিব মিয়ানমারে রোহিঙ্গাদের ওপর নতুন করে নৃশংসতা চলছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রভাব কি হতে পারে? গত কয়েক মাস গাজায় সংঘাত ও মানুষের দুর্ভোগ অব্যাহত রয়েছে। সেই সাথে গাজার পশ্চিম তীরেও ক্রমশ সহিংসতা বৃদ্ধি পাচ্ছে। এই অবস্থায় ফিলিস্তিনি জনগণের নিজস্ব রাষ্ট্রলাভের দীর্ঘদিনের যে স্বপ্ন, তা বাস্তবায়নের সম্ভাবনা অন্য যে কোনো সময়ের চেয়ে এখন আরও বেশি অনিশ্চিত মনে হচ্ছে। একাধিক ইউরোপিয়ান দেশের ফিলিস্তিন রাষ্ট্রের অস্তিত্বকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত এই বাস্তবতাকে উপেক্ষা করতে পারবে না যে এটি করার জন্য আরও অনেক প্রতিকূল পথ পাড়ি দিতে হবে। অর্থাৎ কয়েকটি দেশের স্বীকৃতি সেই প্রতিকূলতাকে অতিক্রম করার জন্য যথেষ্ট নয়। কিন্তু মঙ্গলবার তিন ইউরোপীয় দেশ স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ে যেহেতু ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা করেছে, তাদের এই সিদ্ধান্ত ইউরোপের অন্যান্য দেশের ওপর, বিশেষ করে ইংল্যান্ড, ফ্রান্স ও জার্মানির ওপর ফিলিস্তিনের স্বাধীনতাকে সমর্থন করার জন্য এক ধরনের পরোক্ষ চাপ প্রয়োগ করবে। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন আরব কূটনীতিবিদ বলেন, ইসরায়েলি সরকারের কারো বারণ শুনতে অস্বীকৃতি জানানোর বিষয়টি নিয়ে ইউরোপিয়ান হতাশাই প্রতিফলিত করে ওই সিদ্ধান্ত এবং তাদের এই সিদ্ধান্ত সমগ্র ইউরোপীয় ইউনিয়নকে চাপের মুখে ফেলছে। তবে ইসরায়েলের মন্ত্রীরা জোর দিয়ে বলছেন যে এটি হামাসকে আরও বেশি উৎসাহিত করবে এবং সন্ত্রাসবাদকে স্বাগত জানাবে, এমনকি আলোচনার মাধ্যমে সমস্যা নিষ্পত্তির সম্ভাবনা আরও হ্রাস করবে। এর আগে বেশিরভাগ প্রায় একশত উনচল্লিশটি দেশ আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। চলতি বছরের দশই মে জাতিসংঘের সাধারণ পরিষদের একশো তিরানব্বইটি সদস্য রাষ্ট্রের মাঝে একশো তেতাল্লিশটি দেশ ফিলিস্তিনের পক্ষে ভোট দিয়েছে, যাতে দেশটি জাতিসংঘের পূর্ণ সদস্যপদ লাভ করতে পারে।
নির্বাচনের আগে আটাত্তর এমপির পদত্যাগ, বিপাকে ঋষি সুনাক। যুক্তরাজ্যের আগামী চার জুলাই সাধারণ নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণার পর প্রধানমন্ত্রী ঋষি সুনাক নির্বাচনী প্রচারণার প্রথম সপ্তাহান্তে শনিবার একটি অস্বাভাবিক পদক্ষেপ নিয়েছেন। জনসম্পৃক্ততা ঘটতে পারে এমন সব অনুষ্ঠান থেকে দূরে গিয়ে তিনি কাছের উপদেষ্টাদের সঙ্গে শনিবারটি কাটিয়েছেন। চুয়াল্লিশ বছর বয়সী ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ এই প্রধানমন্ত্রী তার কনজারভেটিভ পার্টি থেকে পার্লামেন্টের জ্যেষ্ঠ সদস্যদের গণপ্রস্থানের মধ্যেই সহকারী এবং পরিবারের সঙ্গে সময় কাটিয়েছেন। খবর এনডিটিভির। এর আগে মন্ত্রিপরিষদ সদস্য মাইকেল গোভ ও আন্দ্রেয়া লিডসম আসন্ন নির্বাচনে না দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। এতে কনজারভেটিভ পার্টি থেকে নির্বাচনে অংশ না নেওয়া সংসদ সদস্যের সংখ্যা দাঁড়িয়েছে আটাত্তরে। আসন্ন নির্বাচনে টোরি পার্টি বেশ চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। তার মধ্যেই গত শুক্রবার সামাজিক প্ল্যাটফর্মে পদত্যাগের ঘোষণা দেন মাইকেল গোভ। পদত্যাগ ঘোষণার কিছুক্ষণ আগে ঋষি সুনাকের প্রতি লিডসম বলেন, সতর্ক পর্যবেক্ষণের পর আমি ঠিক করেছি আসন্ন নির্বাচনে প্রার্থী হিসেবে দাঁড়াবো না। এদিকে আবাসন বিষয়ক মন্ত্রী গোভ লিখেছেন, রাজনীতিতে কেউই চাকরিজীবী নয়, আমরা স্বেচ্ছাসেবক, যারা স্বেচ্ছায় আমাদের ভাগ্য বেছে নিই এবং কাজ করার সুযোগ পাওয়া চমৎকার। কিন্তু এমন মুহূর্তও আসে যখন আপনি জানেন চলে যাওয়ার এটিই সময় এবং নতুন প্রজন্মেরই নেতৃত্ব দেওয়া উচিত। উত্তর কোরিয়া সীমান্তে গোয়েন্দা তৎপরতা বাড়িয়েছে যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়া। সাম্প্রতিক বছরগুলোতে কোরীয় উপদ্বীপে উত্তেজনা সর্বকালের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। তারই ধারাবাহিকতায় উত্তর কোরিয়ার সীমান্ত এলাকায় গোয়েন্দা তৎপরতা বাড়িয়েছে যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়া। পিয়ংইয়ংয়ের অভিযোগ, সেখানে পাঠানো হচ্ছে নজরদারি বিমান, ড্রোন ও বেলুন। খবর the Reuters. উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা কেসিএনএ প্রকাশিত এক বিবৃতিতে দেশটির প্রতিরক্ষামন্ত্রী কিম গ্যাং ইল বলেন, কোরীয় উপদ্বীপ লক্ষ্য করে বারবারই টহল দিচ্ছে গোয়েন্দা বিমান ও ড্রোন, সীমান্ত লঙ্ঘন করছে নজরদারি বেলুন, যা পিয়ংইয়ংয়ের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। অভিযোগ করা হয়, সমুদ্র সীমানাতেও বাড়তি তৎপরতা দেখাচ্ছে সিউলের নৌবাহিনী ও কোস্টগার্ড। বাধ্য করতে না পারলে ইসরায়েল যুদ্ধ থামাবে না, জানিয়েছেন জাতিসংঘ প্রতিনিধি। জাতিসংঘ উদ্যোগ নিয়ে বাধ্য করতে না পারলে ইসরায়েল যুদ্ধ থামাবে না বলে মন্তব্য করেছেন ফিলিস্তিন বিষয়ে জাতিসংঘের বিশেষ প্রতিবেদক ফ্রান্সেসকা আলবানিজ। রোববার ছাব্বিশ মে মধ্যপ্রাচ্য ভিত্তিক নিউজ ওয়েবসাইট মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। তিনি আরও বলেন, জাতিসংঘ উদ্যোগ না নিলে ইসরায়েলের পাগলামি থামবে না, তাই জাতিসংঘকে উদ্যোগ নিয়েই এই যুদ্ধ থামাতে হবে। ইসরায়েল উন্মাদনা বন্ধ না করলে তাদেরকে অস্ত্র সরবরাহ বন্ধ এবং নিষেধাজ্ঞা আরোপের আহ্বানও জানান তিনি। আলবানিজ এক এক্স বার্তায় বলেন, আন্তর্জাতিক অপরাধ আদালত ইসরায়েলকে রাফায় অভিযান বন্ধের নির্দেশ দিয়েছে, কিন্তু তারা তা অমান্য করে রাফায় হামলা জোরদার করেছে। সেখানে এক দশমিক পাঁচ মিলিয়নের বেশি বাস্তুচ্যুত ফিলিস্তিনি রয়েছে। তাদের থেকে যে খবর পাচ্ছি তা খুবই ভয়ঙ্কর। আসলে এটি নিশ্চিত যে আমরা যদি এই পাগলামি বন্ধ না করি তবে ইসরায়েল থামবে না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিমান বিধ্বস্ত, পাইলট নিহত। যুক্তরাজ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার একটি বিমান বিধ্বস্ত হয়েছে। এতে বিমানের পাইলট নিহত হয়েছেন। শনিবার পঁচিশ মে স্থানীয় সময় দুপুর একটা বিশ মিনিটে বিমানটি বিধ্বস্ত হয়। বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাজ্যের লিঙ্কনশায়ারে রয়্যাল এয়ারফোর্স স্টেশনের কাছে বিমানটি বিধ্বস্ত হয়। জরুরি পরিষেবা বিমানটি বিধ্বস্তের খবর জানিয়েছে। রয়্যাল এয়ারফোর্স জানিয়েছে, বিমানটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের মেমোরিয়াল ফ্লাইটের সঙ্গে যুক্ত ছিল। বিমানটি বিধ্বস্তের কারণ অনুসন্ধানে তদন্তের কথা জানিয়েছে রয়্যাল ফোর্স। বিবিসি জানিয়েছে, বিমান বিধ্বস্ত হয়ে পাইলট নিহতের ঘটনায় শোক জানিয়েছে রয়্যাল এয়ারফোর্স কর্তৃপক্ষ। এছাড়া পাইলটের পরিবারকে তার মৃত্যুর খবর জানানো হয়েছে, তবে নিরাপত্তার স্বার্থে ওই পাইলটের নাম জানানো হয়নি। মিয়ানমারে রোহিঙ্গাদের ওপর নতুন করে নৃশংসতা চলছে। মিয়ানমারে উত্তরাঞ্চলের রাখাইন রাজ্যে প্রধানত মুসলিম রোহিঙ্গা জনগোষ্ঠীর বিরুদ্ধে দেশটির সেনাবাহিনী পরিচালিত নতুন সহিংস ও ধ্বংসাত্মক অভিযান চলছে। এই অভিযানে ব্যাপক হারে অপরাধ সংঘটিত হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের মুখপাত্র লিজ থ্রোসেল শুক্রবার জেনেভায় এক ব্রিফিংয়ে সাংবাদিকদের বলেন, আমরা মিয়ানমারের উত্তরাঞ্চলের রাখাইন রাজ্য থেকে বেসামরিক জীবন ও সম্পদের ওপর সংঘাতের প্রভাব সম্পর্কিত ভীতিকর এবং অস্বস্তিকর সংবাদ পাচ্ছি। তিনি বলেন, সবচেয়ে গুরুতর কিছু অভিযোগের মধ্যে রয়েছে রোহিঙ্গা বেসামরিক নাগরিকদের হত্যা এবং তাদের সম্পত্তি পোড়ানোর ঘটনা। তিনি আরও জানান, আর সাম্প্রতিক দিনগুলোতে বুথিডং ও মংডু শহর থেকে যুদ্ধের কারণে হাজার হাজার বেসামরিক মানুষ বাস্তুচ্যুত হয়েছে।